চৌধুরী মনি, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছিলেন, রাজনৈতিক দলগুলো চাচ্ছে তাদের অধীনে সংস্কার হোক, তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। তারা সংস্কার সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে। যদিও আমরা পরে শুনতে পেয়েছি সেই কথা তিনি বলেননি। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান বলেছেন, যদি রাজনীতিবিদরাই সংস্কার করেন তাহলে গত তিপ্পান্ন বছর তারা কি করেছেন? এইসব বক্তব্যের প্রেক্ষিতেই হয়তো বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব বলেছেন, সংস্কার নিয়ে রাজনীতিবিদদের উদ্দেশ্যে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন তার রাজনীতিকরণের একটি প্রয়াস। রিজভী সাহেব আজকে বলেছেন, পঞ্চাশ বছরে রাজনৈতিক দলগুলো কিছু করতে পারেনি, এখন অন্তর্বর্তী সরকার সেগুলো করছে। এক উপদেষ্টার এমন বক্তব্য ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো। উপদেষ্টাদের সাথে বিএনপির রিলেশনশিপ স্ট্যাটাস এখন কি, নীলোফার চৌধুরী মনি?
জি, রিজওয়ানা বন পরিবেশের উপদেষ্টা, উনি যেটা বলেছেন অত্যন্ত দুঃখজনক। কারণ উনি এইভাবে বলতে পারেন না, কারণ তেপ্পান্ন বছরে কিছুই হয় নাই, এটা যেমন ঠিক না। বলতে পারতেন উনি যে অনেকগুলো বছর একটা স্বৈরশাসক ভর করেছিল, কিংবা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আপনার আমাদের সংবিধানের ওই জায়গা থেকে একটু একটু করে সরে আসতে হয়েছে, অনেক সংশোধনী দিয়ে যার যেরকম প্রয়োজন অনুপাতে, সেটা উনি বলতে পারতেন। তেপ্পান্ন বছরে কিছুই হয় নাই, এটা রিজওয়ানা আহমেদ ওনারাই করে দিবেন, এরকম বোধহয় জ্ঞান গরিমা নিয়ে বাংলাদেশের ওই পর্যায়ে বোধহয় চিন্তা করে বোধহয় ওনারা আসেন নাই। তো এখন ওনারা ক্ষমতা পেয়েছেন, ওনারা অনেক কথাই বলছেন, ওনারা অস্বস্তিতে ভুগছেন, ওনারা কোনো রাষ্ট্র মেরামত, উনি কি জানেন যে সংস্কার যেভাবেই ওনারা করুক না কেন, সংস্কারে কিন্তু একটা রাজনৈতিক সরকারের বিল পাশের মধ্য দিয়ে কিন্তু সংস্কারের প্রতি মানে পরিপূর্ণতা পায়, এর আগে কিন্তু কোনো সংস্কার ওইভাবে পরিপূর্ণতা পাবে না। তো সেই জায়গায় ওনার সংস্কার যে পরবর্তী সরকার ওইভাবেই নিবে এমন তো কোনো কথা নাই। সেই জন্য রাজনীতিবিদদের সাথে আমলাদের দ্বন্দ্ব হওয়ার জন্য দেশ অনেকটা পিছিয়ে গিয়েছে। রাজনীতিবিদদের সাথে যদি অন্তর্বর্তীকালীন সরকারেরও যদি এরকম দ্বন্দ্বই হয়, তাহলে তো দেশের মঙ্গল আর কেউই করতে চাইলো না, তাহলে যেই আপনার লাউ সেই কদু হয়ে গেল। তো আমরা চাই না যে লাউ আর কদু একটাকেই আমরা দুইবার চারবারে ডাকতে। আমরা চাই রিজওয়ানারা যেভাবে এসছেন, যে কারণে এসেছেন, সেটা স্টার্ট করুক। সংস্কার চলমান, সংস্কার আপনার আবহমান কাল চলতেই থাকবে, সেটা পরিবর্তন পরিবর্ধন রূপান্তর হবে, আবার নতুন কিছু ডিমান্ড সৃষ্টি হবে, সেই ডিমান্ড অনুযায়ী কাজ করা যাবে, করতে হবে। সেই জন্য ওনার সংস্কারই যে ইউনিভার্সাল ট্রুথ এমন কোনো কথা হবে না, ওটার মধ্যেও আবার পরিবর্তন হবে। এটা মানুষের রুচি, মানুষের সময়, এটা এনভায়রনমেন্টের উপর অনেক কিছু ডিপেন্ড করে। তো সেই জায়গায় উনি এইভাবে কথা বলাটা এটা জাতির জন্য দুঃখজনক। আমরা যেটা যে এই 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 কথাটাই আসে, ওনারা ঘুরে ঘাড়ে উনিও ওরকমই যে ওই রোডম্যাপের কথা শুনলেই যে অস্বস্তিতে ভুগেন, তারা কবে কখন কিভাবে ছাড়বেন, সংস্কারটাই কিভাবে হবে? আপনি দেখেন ডিসেম্বরের একত্রিশে ডিসেম্বর নাগাদ এটা কি সম্ভব যে সমস্ত সংস্কার শেষ হয়ে যাবে? হবে না, আবার ওনারা তিন মাস টাইম নেবে আবার। তো আমরা তো সংস্কার করতে ওনাদেরকে নিষেধ করি নাই, ওনারা করতে থাকুক, চালু হয়েছে হতে থাকুক, আমরা তো ওনাদের সহযোগিতাই করতে চাই। আমরা সাথে বলি আপনারা নির্বাচনের রোডম্যাপটা দেন, রোডম্যাপও রোডম্যাপের মতো চলতে থাকুক, সংস্কারও চলতে থাকুক। যতটুকু সংস্কার নির্বাচন নাগাদ হবে অতটুকু welcome, আর যতটুকু হবে না রাজনীতিবিদরা সমস্ত রাজনৈতিক দল একখানে বসে আবার ওইটাকে আপনার ফাইনালাইজের মধ্যে নিয়ে আসতে পারে। সেখানে চাইলে রিজওয়ানা অবশ্যই সহযোগিতা করবেন, রাজনৈতিক দলগুলো সহযোগিতা করবেন।
হুম
আমরা একটা সুন্দর আমরা গণতান্ত্রিক দেশ পাবো, এটাই আমাদের ডিমান্ড, আর কোনো ডিমান্ড হতে পারে না।
জি
ওনারা যেভাবেই নেক না কেন জিনিসটা, এই কথাগুলোকে ওনার মূল্যায়ন করতে হবে। ওনারা কিন্তু মানে জিন্দেগি ভরের জন্য আসেন নাই, ওনারা একটা খুব শর্ট টাইমের জন্য এসেছেন। শর্ট টাইমটা শর্ট টাইমের মতো করে ওনারা, ওনাদের সময় খুব কম হাতে, এই সময়ের মধ্যে ওনাদের নির্বাচনী বলেছেন এর আগে প্রধান উপদেষ্টা যে নির্বাচনী ট্রেন লাইনে উঠে গেছে, তো যদি উঠে গেছে কিন্তু উনি আবার কিন্তু বলেছেন যে সংস্কার হওয়ার পরে, তো সংস্কার হওয়ার পরে নির্বাচনী ট্রেন উঠতে কিন্তু পাঁচ দশ বছরও লেগে যেতে পারে।
হুম হুম
তো এটার কারণটা ওনারা এটাতে অস্বস্তিতে ভুগেন কিনা এটাও জাতির সঙ্গে খোলাসা করুক। জাতি যদি চায় ওনারা থাকবেন, জাতি কিভাবে চায়, জাতিকে চাওয়ার জন্য তো একটা ভোটের ব্যবস্থা করতে হবে।
হুম হুম
ওনারাও ওনারা নিজেরাও দাঁড়াতে পারেন, জাতি যদি ওনাদেরকে চান ওনারা থাকবেন। ওনারা তো একটা বাজার ব্যবস্থাই ঠিক করতে পারছেন না, একটা সিন্ডিকেটই ঠিক করতে পারছেন না।
যে বাজার ব্যবস্থা
আপনি
উপদেষ্টা নাহিদ ইসলাম যেটি বলেছে যে রাজনৈতিক দলগুলো নির্বাচনের দাবি করে সরকারকে ব্যর্থ করতে চায়। আমি বলবো, দেখেন, এই সরকার যদি নিত্যপণ্যের দাম,
না, তার জনসংযোগ কর্মকর্তা তো পরে বলেছেন তিনি এমনটা বলেননি এবং জনসংযোগ কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে।
দেখেন হাসিনার আমলে হাসিনা অনেক কথা বলেছে, পরবর্তীতে আর একজন মন্ত্রী বা আরেকজনকে দিয়ে বলিয়েছে যখন চাপ সৃষ্টি হয়েছে যে এই কথা আপা বলেন নাই। তো নাহিদ যেটি বলেছেন, চব্বিশ ঘন্টার মধ্যে তার কোনো রিয়াকশন ছিল না, আমি নিজে এটি প্রত্যক্ষ করেছি। যখন বিএনপির মহাসচিব রুহুল কবির রিজভী থেকে শুরু করে আমরা বা অন্যান্য দল বা রাজনৈতিক নেতৃত্ব সমালোচনা শুরু করলেন, তখন তারপরে তিনি বললেন যে এই কথা আমি বলি নাই, মানে তিনি তাও নিজে বলেননি, আরেকজনকে দিয়ে বলিয়েছেন। নাহিদ কিন্তু নিজে এখনো পর্যন্ত মিডিয়ার মুখোমুখি হননি।
হুম
তো আমি আপনার প্রশ্নের উত্তর দিই, বিষয়টা যে এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে কিন্তু দ্রব্যমূল্যের দাম না কমাতে পারার কারণে ব্যর্থ হতে পারে। কারণ জনগণ কি চায়? জনগণ ক্ষুধার্ত পেটে রাষ্ট্র সংস্কারের গল্প শুনতে চায় না। আপনি রিক্সা চালক থেকে শুরু করে ভ্যান চালক, বস্তিতে যান, বাজারে যান, আমি তো নিজে মাঝে মধ্যে বাজারে যাই, আমি দেখি যে মানুষ কিন্তু সরকারের উপরে এই একটি কারণে সব থেকে বেশি অসন্তুষ্ট। মানুষ মনে করেছিল যে ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে চালের দাম, তেলের দাম, সবজির দাম, সব কিছুর দাম, মাছ মাংসের দাম কমবে, কিন্তু উল্টো দেখলাম যে হাসিনার আমলের থেকে দাম প্রায় দ্বিগুণ হয়ে গেছে। সুতরাং সরকার যতই রাষ্ট্র সংস্কারের গল্প শোনাক না কেন, সরকার যদি দ্রব্যমূল্য না কমাতে পারে, এই রাষ্ট্র সংস্কারের গল্প বলে খুব বেশি দিন ক্ষমতায় থাকা যাবে না। আমি আরেকটি বিষয় বলি, রিজওয়ানা আপা যে বিষয়টি নিয়ে সাকিব ভাই বললেন বা আলোচনা হচ্ছে সারা দেশে, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপা যেটি বলেছেন তার উপর শ্রদ্ধা রেখে বলছি, আমি তার কাছে প্রশ্ন করতে চাই যে আপনি গত তিপ্পান্ন বছরে কি করেছেন?